নমস্কার, শুভ সন্ধ্যা। BOLO KOLKATA TV থেকে আমি সৌমিক। আজকে সারাদিন কৌশিকী অমাবস্যায় মায়ের আরাধনার চারিদিকের মুহূর্ত তুলে ধরলাম একের পর এক সারাদিন ধরে। কোথাও উত্তরবঙ্গ, কোথাও তারাপীঠ, তার সাথে মা শৈলপুত্রী অঘোরপীঠেও, এবং তার সাথে বহু কাহিনী, বহু সত্য আমরা তুলে ধরলাম। যেমন তার মধ্যে কৌশিকী অমাবস্যা নিয়ে আমরা অনেক আর্টিকেল তুলে ধরেছি। তো এত কিছু তো হলো সকাল থেকে। তো যার জন্যে আজকে এত আর্টিকেল থেকে শুরু করে আজকে মায়ের হোমযজ্ঞ দেখানো অঘোরপীঠে, শৈলপুত্রী অঘোরপীঠে, আচার্য রণব্রত এবং আমাদেরই বলো কলকাতার কোর কমিটির মেম্বার সদস্য সম্মানীয়। তো আমি রণব্রত দার কাছে শুনে নেব প্রথমেই এই কৌশিকী অমাবস্যা নিয়ে কিছু অকথ্য সত্য কাহিনী সরাসরি দিচ্ছি, ততক্ষণ দেখতে থাকুন BOLO KOLKATA TV।
নমস্কার, আমি রণব্রত আচার্য অঘোরী। তো কথাটা কৌশিকী নয়, কথাটা হচ্ছে কৌশী। কেন? কুশ থেকে এসছে। তো আপনারা সবাই জানেন, আমি ওর মধ্যে বিশেষ করে ভিতরে ঢুকছি না। কুশ থেকে এসছে বলে কৌশী নাম, কৌশিকী অমাবস্যা বলে কোনো কিছু নাই। এবার পুরাণ শাস্ত্রে আসছি। পুরাণ শাস্ত্রে যেটা বলা হয়েছে যে মা দুর্গা অর্থাৎ পার্বতী, পার্বতী থেকে জন্ম হয়েছে, তার নাম কৌশিকী, যে আমাদের শুম্ভ এবং নিশুম্ভ এই দুটো অসুরকে বধ করেছিল। সেটার মাহাত্ম্য আছে কৌশিকী অমাবস্যা। আর মাহাত্ম্য আছে আমাদের বামদেব মা তারাকে এই দিন দেখেছিলেন, অর্থাৎ সিদ্ধিলাভ করেছিলেন। সাধক মানুষ তো, সাধক মানুষ মাকে দেখতে পান, আর যারা অসাধু মানুষ তারা মাকে দেখতে পান না, তারা শুধু নাম কীর্তনই করে থাকেন। সাধক মানুষ মায়ের সাথে খায় দায় ঘুরে বেড়ায়, এটা হচ্ছে সাধকদের কাজ। সাধকদের কাজ নেই অ্যাস্ট্রোলজি করা, সাধকদের কাজ নেই পৌরোহিত্য করা। সাধকরা নিজের মতন করে মাকে ভালোবাসেন এবং মাও তাকে ভালোবাসে নিজের সন্তানের মতন। তো আর এই বিষয়ে আমি বিশেষ কিছু আলোচনা করব না, এই কারণ সবাই জ্ঞানী, সবাই জানে, যত মত তত পথ।
তো এটা বলেই আমি শেষ করলাম। জয় মা, আদেশ আদেশ।
না, আরও দুটো কথা আমি জিজ্ঞেস করবো ছোটো করে।
হ্যাঁ বলুন।
সেটা হলো আজকে যে অঘোরপীঠে আমরা হোমযজ্ঞ দেখালাম, আজকে যেহেতু বিশেষ দিন, সেই বিশেষ দিনে আজকে সংক্ষেপে যদি বলো যে কি হলো আজকে মা শৈলপুত্রী অঘোর।
মা শৈলপুত্রী অঘোরপীঠে জনসাধারণের জন্য, অর্থাৎ মায়ের ভক্ত যারা, তাদের ভালো হওয়ার জন্য আমরা হোমটা করেছি। কিন্তু রাত্রিবেলা হবে রহস্য পূজা। রহস্য পূজায় সেটাকে গুপ্ত পুজো বলে। সেই রহস্য পুজো বা গুপ্ত পুজো সেটা আমি ছাড়া কেউ জানবেও না এবং সেটা বলাও যাবে না, কারণ পুরোটাই গুপ্ত এবং রহস্য। তো গুপ্ত এবং রহস্য যে পুজোগুলি, সেইগুলি আমাদের মতন যারা আছেন তারা কাউকে না নিয়েই মার সঙ্গে পুজোটা করা হয়। হ্যাঁ, সেটা এখন ধরুন আমি যদি বলি আপনারা বলবেন লোকটা গ্যাস দিচ্ছে। হ্যাঁ, কারণ বি প্র্যাকটিক্যাল, যারা সাধক লোক, যারা মার্গদর্শন পেয়েছেন, তারা কিন্তু মার সঙ্গেই আজকে সারাদিন রহস্য পুজো করবে এবং রহস্য পুজোতে যা হয় সেটাই হবে। আর জনসাধারণ কিংবা ভক্তগণের জন্যে আমরা যেটা করে থাকি সেটা হোমযজ্ঞ করে থাকি। সেই হোমযজ্ঞে সবাই আহুতি দেন, সবার মঙ্গল কামনার্থেই আমরা এই পুজোটা করি। সেই রকম অঘোরপীঠেও এই পুজোটা হয়েছে এবং রহস্য পুজো হবে রাত্রি 12টার পর এবং সকাল ভোর 4টের মধ্যে এই রহস্য পুজো আমাদের শেষ করে ফেলতে হবে। জয় মা, আদেশ আদেশ।
আরেকটা লাস্ট কথা, আমাদের BOLO KOLKATA TV পরিবারের কথায় আসি। BOLO KOLKATA TV পরিবারের সবথেকে বড় আবেগের অনুষ্ঠান চলে গেল 10ই আগস্ট, বঙ্গগৌরব, আন্তর্জাতিক বঙ্গগৌরব উৎসব। তারপরেই আসছে আমাদের দ্বিতীয় বাঙালির তথা বলো কলকাতার সবার বড় আবেগের উৎসব শারদ উৎসব। তো সেই শারদ উৎসবে আমরা এই গত 5 বছর ধরে দেবজিৎ স্যার অ্যাওয়ার্ডের সাথে আমরা শারদ যোদ্ধা সম্মান, BOLO KOLKATA TV পরিবারের শারদ যোদ্ধা সম্মান অনুষ্ঠিত করে আসছি। তো সেই শারদ যোদ্ধা সম্মান নিয়ে, ওই শারদ যোদ্ধা সম্মান নিয়ে যদি আমরা দু একটা কথা একটু সংক্ষেপে, এবং মানে দু একটা কথা ঠিক নয়, একটু শুভেচ্ছা, শারদ শুভেচ্ছা, শারদ যোদ্ধা সম্মান আসছে সেই নিয়ে কোর কমিটি মেম্বার অনুযায়ী আমরা রণদা থেকে জিজ্ঞেস করে নিচ্ছি।
শারদ সম্মান ব্যাপারটা খুব ভালো। সমস্ত ক্লাবদের আমরা বলো কলকাতার টিভির পক্ষ থেকে, বলো কলকাতা খবরের পক্ষ থেকে আমরা দিয়ে থাকি দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড। আর এই অ্যাওয়ার্ডের সঙ্গে যদি আপনারা যুক্ত হন আমাদের খুব ভালো লাগবে, কারণ আমরা ছোট্ট একটা সংস্থা, যেই সংস্থাটাকে আমরা ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাচ্ছি, আবেগের সংস্থা। এই আবেগে আপনারাও একটুখানি হাত মেলান। আর শারদ যোদ্ধা সম্মান সমস্ত ক্লাবকে আমরা দেবো, এই আশা নিয়ে আমরা এই কাজটা করব। এবং হাতে হাত মিলিয়ে আমার সাথে যারা থাকবেন তারাও হাতে হাত মিলিয়ে এবং সংকল্পবদ্ধভাবে আমরা এই পুজোর অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যাব। তাতে ঝড় আসুক ঝাপটা আসুক, আমাদের প্রতিরোধ করতে হবে এবং এইভাবেই আমরা এগিয়ে যাব। জয় মা, জয় মা, আদেশ।
অসংখ্য ধন্যবাদ। খুব মূল্যবান তিনটে বক্তব্য আমরা তুলে ধরলাম বলো কলকাতা টিভির পর্দায়। পরবর্তী পর্যায়ে চলে আসছি আমরা। আজকের মতো এই পর্যন্তই। বলো কলকাতা টিভির চোখ রাখুন, সঙ্গে থাকুন বলো কলকাতা টিভি থেকে। এই মুহূর্তে আমি সৌমিক, সাথে রণব্রত আচার্য। নমস্কার। নমস্কার। একের পর এক পর্যায়ে আমরা দেখিয়ে চলেছি আজকে মা শৈলপুত্রী অঘোরপীঠে হোমযজ্ঞ পূজা অর্চনা সরাসরি দেখিয়েছি, তার সাথে দেখাচ্ছি যারা এসছে এখানে ভক্ত, তাদের থেকে শুনে নিচ্ছি তাদের এক্সপিরিয়েন্স। এই মুহূর্তে আমাদের পর্দায় আমরা পেয়ে গেছি বলো কলকাতা টিভির পর্দায় সায়কদাকে। আমি সায়কদার থেকে সরাসরি শুনে নেব। সায়কদার সাথে রণব্রতদার বহুদিনের পরিচয় এবং মা শৈলপুত্রী মন্দিরেও সায়কদা বহুদিন ধরে আসছে। এই মন্দিরে এই প্রথম এলো আজকে, সময় পায় না বলে। তো আমি সায়কদার থেকে শুনে নেব প্রথমেই আচার্য রণব্রত দাকে নিয়ে তার এক্সপিরিয়েন্স।
দাদার সঙ্গে পরিচয় তো হয়েছে অনেক দিন আগেই, একটা প্রজেক্টে, দাদার একটা প্রজেক্টে গিয়েছিলাম, গিয়ে দাদার সঙ্গে পরিচয় তখনও জাস্ট একটা পরিচয় হয়েছিল। পরবর্তীতে দাদার বাড়িতে আসা এবং ধীরে ধীরে ওর সঙ্গে আরও পরিচয় হয় এবং স্টেপ বাই স্টেপ প্রতিটা জায়গায় আমার ওনার দেখা আর কি। এবং ওই পড়াশুনো, যেহেতু আমরা দুজনেই রামকৃষ্ণ মিশনের স্টুডেন্ট, সেই জন্য ওনার প্রতি আমার আরও একটা টান তো বাড়েই যে না, মানে রামকৃষ্ণ মিশন মানে আমরা মনে করি আমরা একটা রুট থেকেই বড় হয়েছি, আমাদের চিন্তাভাবনাগুলো একই এবং একইভাবে আমরা চিন্তাভাবনা করছি এবং বিভিন্ন পথে গেলেও চিন্তাভাবনাটা কোনো জায়গায় গিয়ে যেন একটা জায়গাতে গিয়েই মেশে। সেজন্য যে কোনো জায়গায় যে কোনো রকমের সমস্যা, যে কোনো জিনিস আমি দাদার সঙ্গে মন খুলেই শেয়ার করতে পারি। অন্য সবাইকে হয়তো বলতে পারি না, কিন্তু ওনাকে আমি সবটাই বলতে পারি। আর শৈলপুত্রী মায়ের এই মন্দিরের ভিডিও তো অনেকদিন ধরেই দেখছিলাম, বুঝতে পারছিলাম না মন্দিরটা কোথায়। দাদার বাড়ির পেছনেই যে এটা হয়েছে সেটাও আমি খুব বুঝতে পারছিলাম না। একটু আগে আমি গড়ফাতেও গেছিলাম, যেখানে ওনার আগের মন্দির ছিল, তো সেখানেও গিয়ে যখন দেখলাম কেউ নেই, তারপর ওনাকে ফোন করলাম, ভাবছিলাম যে হয়তো পুজো করছেন ধরবেন না, কিন্তু ধরলেন এবং এই মন্দিরে আসা আর কি। আর দাদা সম্বন্ধে বলার কিছু নেই, উনি যেভাবে তপস্যা করেন বা যেভাবে মানে একটার পর একটা স্টেপ আমি দেখছি, মানে এটা আমার হয়তো অনেক মানে কোনো জায়গাতেই এরকম দেখিনি। মানে একটা জিনিস আমি বুঝি যে কোনো বিষয়ে এগোতে গেলে একটা অধ্যবসায় দরকার, এটা আমি ছোটো থেকেই শিখে এসেছি, সেটা যে বিষয়েই হোক না কেন। এবং ওনাকে আমি সেটাই দেখছি যে কীভাবে একটা জিনিসকে নিয়ে উনি পড়ে আছেন। আর যে কোনো একটা জিনিসকে নিয়ে পড়ে থাকলে সেটা সেই জায়গা বা গিয়ে পৌঁছাবেই, মানে সেটাকে কেউ সেই সাধনা কখনো ফেল হয় না, এবং সেটা যত যাবে তত শার্প হবে, আমি এটাই বিশ্বাস করি। এবং দাদা সেটাই করছেন এবং আশা করছি উনি সামনে আরও অনেক ভালো ভালো কাজ করবেন। প্রচুর মানুষ ওনার সঙ্গে রয়েছেন, আমি জানি অনেক কিছু নিয়ে উনি কাজ করছেন, মানে এই জাতীয় জিনিস নিয়ে, এবং ব্যাস এইটুকুই বলা।
আজকে কৌশিকী অমাবস্যার দিন এই মন্দিরে আপনি এলেন, অবশ্যই সময় বের করে, মা টেনেছে তাই এসছেন অবশ্যই।
মা টানার কারণটা হচ্ছে যে আমি এমনিতে টিচিং প্রফেশনে আছি, এই সময় আমার স্টুডেন্ট থাকে, এখন এই রাত্রি 9:30 থেকে 10:30 অবধি স্টুডেন্ট থাকে, কিন্তু স্টুডেন্ট একটু আগেই ফোন করে বললো আজকে আমি পড়বো না। কেন পড়বো না সেটা ও পরীক্ষা আছে ঠিক আছে পড়বে না, কিন্তু আজকের দিনেই পড়লো না। আর আমিও খুঁজে খুঁজে এলাম। আমি প্রথমে অন্য গড়ফার দিকে আর একটা পুজো হচ্ছে ওই সাইডটাতে, ওই সাইডটা আমি গিয়েছিলাম, কিন্তু ওখানে অনেকটাই ভিড়, ভাবলাম যে একটু দাদাকে ফোন করি, ব্যাস এই ফোন করে এই আসা আর কি। মানে বাকিটা তো আর বলতে পারবো না কেন, এবং এতদিন আসিনি আজকের দিনেই বা কেন এলাম সেটাও বলতে পারবো না, ওই এলাম ওটাই আর কি, বাকিটা তো সবটাই ভবিতব্য আর কি।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। মা শৈলপুত্রী অঘোরপীঠে আজকে আমরা সরাসরি একের পর এক পর্যায়ে দেখাচ্ছি। আজকে মহাযজ্ঞ এবং পূজা অর্চনার মাধ্যমে এত ভক্তের সমাগম, তার মধ্যেই পেয়ে গেছি আমরা পার্বতী মাইতি। আমি পার্বতীদির থেকে শুনে নেব ওনার অনুভূতি, শুধু আজকের বলে নয়, উনি আসছে বেশ কিছুদিন ধরেই নিশ্চয়ই, গত 10 বছর ধরে। তাহলে রণপ্রভু দার সাথে বহুদিন ধরে, তো সেক্ষেত্রে আপনার এক্সপিরিয়েন্সটা শেয়ার করে নেবো আমরা সরাসরি।
আমি গত 10 বছর ধরে এখানে আসা যাওয়া করি। না, আমি গড়ফা থেকেই আসি, গড়ফা থানা আমার বাড়ি। ওনার কাছে আসা, আমার গড়ফার বাজারের কাছে ওনার মন্দির ছিল, সেই মন্দিরে আসা যাওয়া করতাম। তখন থেকে এখন রিসেন্ট এইখানে এসছে, এখানে তো আসাই হয়। আর মন্দিরে প্রায় বহু দিন ধরে যাতায়াত করতাম। তারপরে আমি মোটামুটি রেজাল্ট তো ভালোই পেয়েছি, ওনার কাজকর্ম সব দিক দিয়ে ভালো। এমনকি আমি অনেক লোকজন নিয়ে এসেছি যাতে ওনার সবাই ভালো হোক, ভালো হওয়ার জন্য। আমার ভালো হয়েছে, সবাই ভালো থাকুক, আমি সেটা সবসময় কামনা করি। আর রণজিৎ দাদা তো খুবই ভালো, আচার্য যে খুবই ভালো, ওনার যে কথা যেটা বলে সেটাই হয়। যে কোনো কাজের জন্য যেভাবে যে কোনো সহযোগিতা করার জন্য আমাদের সঙ্গে সবসময় সহযোগিতা করেন। ইভেন যারা এসছেন তাদের আশা করি সবাই ভালো করেন, ভালো হয়, নাহলে এত লোক বা হবেই কেন, এটা তো প্রশ্ন, কিন্তু হয়। আচার্যদেব খুবই ভালো, তার জন্য আমরা আসা যাওয়া করি। আমার তো ব্যক্তিগতভাবে আমি খুব ভালোবাসি, মাকে তো ভালোবাসি, উনি রণজয় আচার্যকেও ভালোবাসি, সেই জন্য আমি এখানে বেশিরভাগই সময় আসি। আমি সারা সপ্তাহের মধ্যে হয়তো 4 দিন 5 দিন ধরে আসি, 4-5 দিন ধরে এসে, মানে সব দিন পুজো হোক আর নাই হোক আমি সবসময় আসি, সবসময় আসি, বসি, ওনার সঙ্গে গল্প করি, মায়ের একটু প্রণাম করি, প্রণাম বসে থাকি। আমার বসলে ভালো লাগে, তাই একটু বসে থাকি। বসে তারপর আবার 9টা 9:30টার সময় চেম্বার বন্ধ হয়, তখন আমি বাড়ি যাই।
আপনার অনুভূতিতে শুনে নিই, আপনার ফিলিংস কি, মা শৈলপুত্রীর মাহাত্ম্য আপনার কেমন লাগে?
খুব ভালো লাগে মা তো, মা শৈলপুত্রী তো খুবই ভালো লাগে। আমার মানে ইচ্ছা হয় কোলে করে নিয়ে ঘুরে বেড়াই, এতটাই আমার ভালো লাগে। ওই বললাম যে আমি সপ্তাহে 4 দিন ধরে আমি এখানে আসি, শুধু মায়ের টানেই আসি। আজকে হয়তো ভাবলাম আমি আসবো না, পুজো হচ্ছে থাক আসছি না, কিন্তু আমি ঠিক এখানে চলে আসছি। কীভাবে আসছি জানি না, কিন্তু চলে আসছি। এই টানে, মায়ের টান, খুব টান। আমি তো মায়ের টান টানে চলে আসি। কখনো পুজোর শেষে, কখনো পুজোর আগে, কখনো হয়তো পুজোর অনেক আগে থেকে এসে বসে থাকি। জানতে পারলাম না, মোবাইলে দেখে নিলাম, চলে আসে। যেখানে কাছ থেকে মা মনে টেনে নিয়ে চলে আসে আমাকে, আমি এখানেই চলে আসি।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, শুভ সন্ধ্যা। BOLO KOLKATA TV থেকে আমি সৌমিক। আমরা এতক্ষণ দেখালাম সরাসরি আমাদের বলো কলকাতার পর্দায় লাইভের মাধ্যমে মা শৈলপুত্রী অঘোরপীঠে আজকে কৌশিকী অমাবস্যার দিন রাজজ্যোতিষী অঘোরী আচার্য রনব্রত মহাশয়ের ভক্তদের মঙ্গলার্থে হোমযজ্ঞ এবং পূজা অর্চনা। তার মধ্যেই যারা যারা অগণিত ভক্ত আমরা দেখিয়েছি লাইভের মাধ্যমে, তার মধ্যেই আছে আমাদের সঙ্গে সুমনা ম্যাডাম। উনি বহুদিন ধরে আসছেন এখানে। আমি শুনে নেব প্রথমেই যে ওনার থেকে ওনার এক্সপিরিয়েন্সটা কী, বিশেষ করে আজকের দিন বলে নয়, দীর্ঘদিন ধরে উনি চেনেন রণব্রতবাবুকে এবং মা শৈলপুত্রী অঘোরপীঠে আসছেন, সেই বিষয়ে সরাসরি ওনার কাছে চলে যাব, শুনে নেব ওনার মূল্যবান বক্তব্য। সঙ্গে থাকুন।
আচ্ছা, সত্যি কথা বলতে রণব্রত তো আমার ছোটোবেলার বন্ধু। হ্যাঁ, রণব্রত তো আমার ছোটোবেলার বন্ধু, তাই জন্যে ওকে আমি বন্ধুর মতোই দেখি। কিন্তু ছোটো থেকেই ওর মধ্যে ওই একটা পুজো আর্চার, ওই একটা ভক্তির ব্যাপার সবসময় ছিল। আর আমি আস্তে আস্তে যখন ওর কাছে আসতে শুরু করি, মানে আমি এমন একটা দিন বলবো না যে আমি ফল পাইনি। আমি প্রত্যেকটা যে কামনা নিয়ে এসেছি, প্রত্যেকটা ফল আমি পেয়েছি। তাই জন্যে আমি চাই যে লোকে মন দিয়ে ওনার কাছে এসে পুজো করুন, ভক্তি সহকারে পুজো করুন, তাহলে নিশ্চয়ই ফল পাবেন।
কতদিন ধরে এই শৈলপীঠ মন্দিরে যতদিন ধরে হয়েছে এবং রণব্রত দার সাথে তো পরিচয় বন্ধুর মতো বলছেন, মানে এই মন্দিরের উপলক্ষ কতদিন ধরে আসছেন আপনি?
মন্দিরের উপলক্ষে মানে আগে যখন ছিল ওরকমই, মানে আমার ওরকম নয় যে পুজো হচ্ছে বলে আসছি, আমার যখন ইচ্ছে হলো আমি মন্দিরে চলে আসি, বসি, চলে যাই, ওরকম।
আগেও যেমন ছিল ওখানে তখন থেকে। আপনি থাকেন কোথায়?
আমি থাকি হচ্ছি প্রিন্স আনওয়ার শাহ রোড।
আচ্ছা, এবার একটা কথা বলবো যেটা অনেকেই প্রশ্ন করে, অনেকে এখনো জানে না মা শৈলপুত্রী, অনেকে মানে বুঝতে পারে না। তো সেক্ষেত্রে মা শৈলপুত্রীর মাহাত্ম্যটা আপনার কেমন মনে হয়, আপনার ফিলিংস?
দেখুন, আমি তো মানে মা শৈলপুত্রী, মানে আমার যা আছে মনে আমি সব এখানে এসেই ইয়ে করি, তাই জন্যে আমার কাছে তো এটা কি বলবো আর মানে মানে আমি সব কিছুই পাই এখান থেকে, তাই জন্যে আলাদা করে তো আর কিছু বলার নেই।
আর আজকে কৌশিকী অমাবস্যার দিন এই পুণ্যতিথিতে আজকে এত বড় একটা যজ্ঞ হলো, এত মানুষ, আজকের ফিলিংসটা যদি বলেন, আজকে আপনার অনুভূতি?
খুবই ভালো, খুবই ভালো লাগে যখন এত লোক দেখি। আমি যখনই বেশিরভাগ সময় আসি খালি থাকে, এসে বসি, কিন্তু আজকে এত লোক এলে সত্যিই ভালো লাগে যে সবাই তার মানে ফল পায়, তাই জন্যেই আসে। এটাই হচ্ছে আসল তাই না? না ফল পেলে তো আর কেউ আসবে না, সেটাই হচ্ছে আসল।
অসংখ্য ধন্যবাদ, ভালো।